হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। লোভনীয় স্বাদে আমড়া মাখার রেসিপি আপনাদের জন্য নিয়ে এলাম। চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই মজার রেসিপিটি আমি করেছিলাম। এই রেসিপিটির জন্য আমি নিয়েছিলাম কাঁচা আমড়া। আমড়াগুলোকে একটু ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন ছিলে এভাবে দুইভাবে আমি কেটে নিয়েছি আমড়াগুলোকে। এরপর পানি দিয়ে আর একটু ধুয়ে নিব। কাটার পর একটু কষ বের হয়, এই জন্য ধুয়ে নিলে ভালো হয়। সবগুলো আমড়া ভালোভাবে আমি ধুয়ে নিয়েছি। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো শুকনা মরিচ, ভাজা শুকনা মরিচ একটু মথে নিব। দিয়ে দেবো কাঁচা মরিচ কুচি, দিয়ে দেবো একটু বিট লবণ, দিয়ে দেবো চিলি ফ্লেক্স, আপনারা না চাইলে নাও দিতে পারেন। দিয়ে দেবো একটু কাসুন্দি, দুই চামচের মতো চিনি দিয়েছিলাম। দিয়ে দেবো একটু সরিষার তেল, আপনারা চাইলে সরিষার তেলটা নাও দিতে পারেন। সবকিছু একটু ভালোভাবে মেখে নিব। দিয়ে দেবো এখন কাটা আমড়াগুলো। আমড়াগুলো দেওয়ার পর বেশ ভালোভাবে মেখে নিব, যাতে মশলাগুলোর সাথে আমড়াগুলো ভালোভাবে মেখে যায়। আমড়াগুলো মাখানো হয়ে গেছে, এখন আমি একটা প্লেটে তুলে নিব। টক ঝাল মিষ্টি লোভনীয় স্বাদে আমড়া মাখার রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না। আর রেসিপিটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। প্রতিদিনের নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার এই রেসিপিতে আপনারা কখন আমড়া মাখা খেয়েছেন কিনা, খেলে আপনাদের কেমন লেগেছে কমেন্ট করতে ভুলবেন না। আর কেউ যদি কখনো ট্রাই করে না থাকেন, আমার এই রেসিপিটি ফলো করে অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন, আপনাদের কাছে ভালো লাগবে। আমার রেসিপিটি যদি কেউ ট্রাই করে থাকেন, আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আমড়া মাখার এই রেসিপিটি আমি ট্রাই করে খাই, আমার অসম্ভব মজা লাগে। আপনারাও ট্রাই করে দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, পেজের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিও নিয়ে আবার চলে আসবো, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।